রাজশাহীতে পদ্মার পানি বেড়েই চলেছে। এতে পদ্মা তীরবর্তী নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। শতাধিক পরিবার নিরাপদ আশ্রয়ে চলে গেছে। এছাড়া পদ্মা নদীর চরও ডুবে গেছে। চর ছেড়ে নিরাপদ আশ্রয়ের খোঁজে অনেকেই রাজশাহী শহরের দিকে আসছেন। পদ্মার পানির উচ্চতা পরিমাপক পাউবোর গেজ রিডার ইনামুল হক জানান, সোমবার সন্ধ্যায় পানির উচ্চতা ছিল সতেরো দশমিক তিন নয় মিটার। আজ দুপুর বারোটায় সেই উচ্চতা হয় সতেরো দশমিক চার চার মিটার। রাজশাহী শহরের পদ্মার পানির বিপদসীমা আঠারো দশমিক শূন্য পাঁচ মিটার। সে অনুযায়ী বিপদসীমার কাছাকাছি চলে এসেছে পানি। পদ্মার পানি বেড়ে তালাইমারি, কাজলা, পঞ্চবটি, পাঠানপাড়া, লালন শাহ মঞ্চ, শ্রীরামপুর সহ বিভিন্ন নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। এসব এলাকায় অনেক বাসিন্দা বাড়ি ছেড়েছেন। সবচেয়ে খারাপ পরিস্থিতি তালাইমারি ও পঞ্চবটি এলাকায়। রাজশাহীতে পদ্মাপাড়ের জনপ্রিয় বিনোদন স্থান টি বাঁধ এলাকায় পানি বিপদসীমায় পৌঁছানোয় সাধারণের প্রবেশ নিষিদ্ধ ঘোষণা করেছে পানি উন্নয়ন বোর্ড। দোকানপাট সরিয়ে নিতে বলা হয়েছে, তবে অনেকেই নিষেধাজ্ঞা অমান্য করে এলাকায় প্রবেশ করছেন।
বর্তমানে পানির লেভেল হচ্ছে আপনার সতেরো দশমিক চার তিন আজকে নয়টা নাগাদ। তো এটা আপনার হচ্ছে হলো আমাদের ডেঞ্জার লেভেল থেকে সাত পয়েন্ট সিক্স মিটারের মতো নিচে আছে, যেটা আমাদের সতর্কতা লেভেলের মধ্যে দিয়ে প্রবাহিত হচ্ছে।